আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন vlog আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, বেলা এখন সাড়ে দশটা মতো বাজে। রাতের বেলা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, এখন পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে। আর মেঘ ডাকছে এতই প্রচুর। কিছুদিন আগে যে বৃষ্টিগুলো হলো জানেন তো, সেগুলোতে এত মেঘ গর্জন করে নাই, এখন প্রচুর মেঘ ডাকতেছে। এখন রান্না করতে চলে এসেছি। এখানে আজকে রান্না করব একটু রুই মাছ, ওই তরই দিয়ে ঝোল বানাবো। তাই ওদিকে মাছগুলো ভাজতে দিয়ে কাঁচা মরিচ আর পেঁয়াজ এদিকে কেটে নিচ্ছি, কারণ মাছগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমার এই কাজগুলোও করা হয়ে যাবে জানেন তো। যাক, মাছগুলো এক পাশটা অনেকটাই ভাজা হয়ে গেছে। তেলটা অনেক বেশি ভালো করে গরম করলে আর কড়াইটা একটু তাপের মধ্যে রাখলে মাছগুলো আর লেগে যায় না বলেন। এটা কিন্তু খুবই একটা ভালো দিক। মাছগুলো ভাজা হয়ে যাওয়াতে আমি একটু উল্টে পাল্টে দিই এখানে, না হলে আবার পোড়া লেগে যাবে। দাঁড়ান, একটু আদা রসুনও বেটে নিতে হবে, কারণ আদা রসুন বাটার ফ্রিজে নেই, তাই এদিকে একটু আদা রসুনও বেটে নিব। ভালো মতো এগুলো আগে উল্টে পাল্টে দেই, তারপরে আদা রসুনটা বেটে নিব। রান্না এদিকে হতে থাক, রান্না করতে করতে আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। আসলে জানেন তো, আমাদের মুখের কথায় আমরা কখন মানুষকে কত কি বলে ফেলি, সামনে থেকে এমন এমন কথা বলে ফেলি যেটাতে মানুষ কত না কষ্ট পায়, কত দুঃখ পায়। সেই কথাটা ভেবে ভেবে হয়তো তাদের এক দুদিন এভাবেই নষ্ট হয়ে যায়। আর জানেন তো, আমার কথাই আমি কাকে কষ্ট দিলাম, দুঃখ দিলাম, সেটা আসলে উনি যদি মাফ না করেন সেটাতে আল্লাহ তাআলাও ক্ষমা করেন না। আর জানেন, সেই কথার ক্ষমা যদি আমরা না চাইতে পারি তাহলে আল্লাহর কাছে কেমনে জবাবদিহি করি বলেন? আল্লাহর কাছে আমরা জবাবদিহি হয়ে যাই। যতক্ষণ তিনি কষ্ট পায়, যতক্ষণ তিনি দুঃখ পায়, ততক্ষণ আমাদের সেই জবাবদিহিটা দিতেই হতে থাকে। যাক, মাছটা ভাজা হয়ে গেছে, ওইদিকে তুলে রেখে দিলাম। এখানে ওই তেলের মধ্যেই অল্প একটু তেজপাতা দিয়ে এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজতে থাক এদিকে। জানেন তো, এই যে নতুন চুলাটা দেখতে পাচ্ছেন, এটা আমি একটা ইলেকট্রিক ইনভার্টার চুলা কিনেছি। অনেকেই বলছে যে রান্না বেশ ভালোই হয়, খুব দ্রুত হয়, আবার অনেকে বলে যে না, অনেক দেরি থেকেই হয়। আমি যখন প্রথম প্রথম এই চুলাটা নিয়ে আসি, রান্না আসলে বুঝতাম না জানেন। একবারে হয়তো কম ফ্লেমে দিতাম, রান্নাটা হতোই না, কেমন একটু রাগও উঠে যেত, তাড়াতাড়ি রান্না হয় না কেমন। এখন রান্না করতে করতে তা অনেকটাই অভ্যাসে আমার পরিণত হয়ে গেছে। আর প্রথমের দিকে তরকারিগুলো এত মজাও হতো না, কেমন জানি আমি স্বাদই পেতাম না। এখন বেশ অনেকটাই বুঝে গেছি, এখন রান্না করতে করতে অনেকটাই স্বাদ পাই। এখন কিভাবে রান্না করতে হবে সেটা বুঝে রান্না করলে বেশ মজাটা ভালোই হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে এদিকে, এখন একটু অল্প একটু পানি দিয়ে দিলাম, না হলে আবার মশলাটা পুড়ে যাবে। দাঁড়ান, এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প একটু এখানে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াটা দিতে ভুলে গেছিলাম। এখন আরও কিছুক্ষণ মশলাটা ভালো করে কষাবো।
তারপরে এখানে সবজিটা দিয়ে দেব। ভালো করে কষালে মশলার গন্ধটাও চলে যাবে আর টেস্টটাও বেশ ভালো আসবে। এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিলে সুন্দর একটা গন্ধ বের হয়, বেশ ভালোই লাগে। মশলাটা প্রায় কষানো হয়েই গেছে এখানে। আর অল্প কিছুক্ষণ একটু কষাই, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। দাঁড়ান, সবজিগুলো নিয়ে আসি। এই যে এখানে আগে থেকে আমি কেটে রেখেছিলাম কিছুটা তরই, ওই হাফ কেজির মতো। এখন এখানে দিয়ে আবার সবজিটা দিয়েও একটু ভালো মতো করে কষিয়ে নেব। কষানোর পরে তারপর একটু পানি দিয়ে দেবো। আপনাদের হয়তো গত বছরের কথা মনে আছে, গত বছরে কি পরিমাণ গরম পড়েছিল জানেনই তো সবাই। একদমই বৃষ্টি হচ্ছিল না আর এত বেশি রোদের তাপমাত্রা থাকতো। কিন্তু এই বছরে দেখেন কতটা পরিবর্তন, আল্লাহর রহমতে গত টানা দু মাস ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে। আসলে এত একঘেয়েমি বৃষ্টি ভালো না লাগলেও কিন্তু বর্ষাকালে বৃষ্টি হলে কিন্তু ভালোই লাগে এবং সব কিছুতে উপকারও হয়। আর শহরে যদি চলাফেরা করার অতটাও বেশি কষ্ট হয় না, কিন্তু টানা বৃষ্টিতে না গ্রামের দিকে চলাফেরা করাটা একটু কষ্টকর হয়ে যায়। ওই কাদামাটি সব দিয়েই চলাফেরা করতে হয়। কিন্তু কিছু কিছু বৃষ্টিতে আবার অনেক উপকারও হয়। যারা ধান লাগাবে, যারা এখন অনেক ফসলই লাগানোর চেষ্টা করবে, সেগুলোতে খুবই খুবই উপকার হবে। আর সব থেকে বড় কথা কি জানেন, এখন বর্ষাকাল, এখন আপনি যে গাছই লাগাতে চাবেন, আমাদের আসলে সবার উচিত গাছ লাগানো। গাছ আমাদের অনেক উপকার। আমার মনে হয় গাছ লাগালে আপনি বাসায় ছাদেই লাগান আর বেলকনিতে লাগান আর আপনার বাসার উঠোনেই লাগান, গাছ লাগালে আসলে উপকারই বেশি, তার কোনো অপকার তো নেই, আমরা তা সবাই জানি। আর গাছ লাগালে অনেকটাই গরমটাও কমে যায়। তাই আমাদের এখন বর্ষাকাল প্রচুর গাছ লাগানো উচিত। সেটা আমরা শহরে থাকি, গ্রামে থাকি, যে যেখানে থাকি, যার যেরকম সাধ্য, যে যেভাবে পারি, একটা দুটো পাঁচটা দশটা যে জয়টা পারি গাছ লাগানো আমাদের খুবই দরকার। এই বছরের এই এত সুন্দর আবহাওয়া, বৃষ্টির সময় বৃষ্টি আবার গরম, সবকিছু মিলায় তো আমার মনে হচ্ছে গত বছর কেউ না কেউ কোথাও না কোথাও প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছে। সেটার সুন্দর একটা প্রতিফল আমরা এখন হয়তো সবাই উপভোগ করতে পারছি। দাঁড়ান, আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই। এখান থেকে দেখতে পাচ্ছেন হয়তো ওই যে ছাদের মধ্যে মানুষ কতটা শৌখিন হলে ছাদেও মানুষ পশুপালনের প্রতি আগ্রহ দেখায়। ওই যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান একটু জুম করে দেখাই। ওই যে ছোট্ট মেয়েটা কয়েক জোড়া হাঁস পিটিয়ে নিয়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, সেও পিছে পিছে দৌড়াচ্ছে। আসলে হাঁসগুলো যে ছাদেও পালন করা যায়, এখানে না দেখলে আমি বুঝতাম না। এই শহরের মধ্যে ছাদের উপরে হাঁস পালন করা কতটা যে ভালো লাগলো আমার দেখে। সবজিটাও কষানো হয়ে গেছে। কষানোর পরে এদিকে পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ভালো মতো ফুটিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব।
কালারটা আসছে কিন্তু খুব সুন্দর, আর গন্ধটাও বেরিয়েছে খুবই সুন্দর। ঘরটা মোমো করছে আমার রান্নার গন্ধে। একটাই তো তরকারি, একটু ঝোলঝোলই বানাবো। আর ঝোল ঝোল করলে না তরকারিটা বেশ খেতে ভালোও লাগে। মাছের সাথে সবজির ওই ভুনা ভুনা তেমন একটা ভালো লাগে না। মাছ যখন শুধু শুধু রান্না করি তখনই কষানোটা বা ভুনাটা বেশ মজা লাগে। এখানে আর অল্প একটু পানি দিয়ে দিলাম, ফুটতে ফুটতে পানিটা কমেও তো যাবে মাছের সাথে, তাই আর একটু পানি দিয়ে এখন ঢেকে দিয়েছি। চলুন, ফুটে গেছে খুব সুন্দর মতো এখানে পানিটা। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো মতো দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব, তারপর নামিয়ে নেব। চলুন, রান্নাটা এখানে প্রায় শেষের দিকে হয়ে গেছে। আর অল্প একটু মশলা উপর থেকে ছিটিয়ে দিলাম, ওই ভাজা জিরার গুঁড়ো দিলাম একটু, আর একটু গন্ধটা সুন্দর আসবে এই জন্যই। দেখে তো বেশ ভালো লাগছে, ঝোলটাও বেশ ফুটে গেছে। আসলে খাবার রান্না করে সাজিয়ে গুছিয়ে কখনো খাওয়া হয় না, তাই অল্প একটু এখানে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। ভাত নিয়েছি, ওপাশে কাঁচা মরিচ, আর এখানে অল্প একটু ছোলা, আর হচ্ছে মাছের তরকারি। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওতে।